শিরিন হক পাইলট মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত ক্রীড়া পরবর্তী পুরস্কার বিতরণী এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত আমার অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক সহ তার টিম, আজকের বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সম্মানিত অভিভাবকবৃন্দ, সাংবাদিকবৃন্দ, স্নেহের শিক্ষার্থীবৃন্দ, সুশীল সমাজের অংশ, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। খুব উৎসব মুখর একটা পরিস্থিতি এবং পরিবেশ আমরা লক্ষ্য করছি। শুরুতে আমি আয়োজককে ধন্যবাদ জানাই এত সুন্দর আয়োজন করবার জন্য। এই অনুষ্ঠানটি আরও প্রাণবন্ত মনে হচ্ছে সকলের ভিতর একটা স্বতঃস্ফূর্ততা দেখে। কিছু ত্রুটি বিচ্যুতি থাকবেই, সেগুলো আমরা পরবর্তীতে ওভারকাম করব। আমি শুধু দুটো কথাই বলবো, আসলে এখানে বক্তব্য দীর্ঘায়িত করার কিছু নাই। সেটা হচ্ছে যে আমার যে শিক্ষার্থী খুব চমৎকারভাবে তার রিসিভিং ছিল। আমি চাই যে আমার প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা শিক্ষার্থী খুব স্মার্টলি এই স্কুলটাকে রিপ্রেজেন্ট করবে। শুধু ফকিরহাটে নয়, আমি চাই তারা বিভাগ, জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে প্রতিটা ক্ষেত্রেই বিদ্যালয়টি উজ্জ্বল অবস্থানে পৌঁছাতে পারবে কেবলমাত্র তাদের পারফরমেন্সের উপরে। হ্যাঁ, তো এই জন্য আমার সম্মানিত শিক্ষকদের প্রতিও আমি আহ্বান জানাই যে আপনারা তাদের যথাযথ মনিটরিংটা অব্যাহত রাখবেন। আর আজকে যারা অভিভাবকবৃন্দ আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি চাই আপনারা সকলেই সাংস্কৃতিক অনুষ্ঠানটা উপভোগ করবেন এবং আপনারা আপনাদের বাচ্চাদের প্রতি বাসায় যেমন মনিটরিং রাখবেন এবং পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরাও তাদের প্রতি অনেক দায় দায়িত্ব আছে। আমি চাই যে সকল দায় দায়িত্বগুলো যেন সঠিকভাবে পালন হয় এবং খেলাধুলার যে চর্চাটি শুধু বার্ষিক প্রতিযোগিতায় নয়, এটার জন্য প্রতিদিন, প্রতি সপ্তাহে, প্রতি মাসে আমরা জানি ভালো ভালো রিপোর্ট পাই যে তারা খেলাধুলা এবং ক্রীড়ায় অনুরাগী হয়েছে এবং সাংস্কৃতিক চর্চাটার জন্য অব্যাহত থাকে। এবং পাশাপাশি আমাদের যে শিক্ষার্থীরা, আমি জানি আমার স্কুলের রেজাল্ট সম্পর্কে আমি যেহেতু গত একটা অনুষ্ঠানে তাদের রেজাল্ট দেখেছি, আমি রেজাল্টের পাশাপাশি আমি আবার বলছি যে তাদের আমি নৈতিক উন্নয়নের প্রতি আমরা যেন যথাযথ গুরুত্ব আরোপ করি। সর্বশেষ যেহেতু এটি গার্লস স্কুল, গার্লস স্কুল, এই জন্য প্রতিটা আমার শিক্ষার্থীর প্রতি আমার আহ্বান থাকবে এবং আমার সম্মানিত অভিভাবকের প্রতি আমার এটা অনুরোধ থাকবে যে আমরা সকল শিক্ষক, প্রশাসন, পুলিশ সব আপনাদের পাশে আছি, নেতৃবৃন্দ প্রত্যেকেই আপনাদের পাশে আছি, কিন্তু আপনাদের আমাদেরকে কথা দিতে হবে। এই যে কোমলমতি আমাদের শিক্ষার্থীরা, প্রত্যেকের চোখে যে উজ্জ্বল সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, এদেরকে দয়া করে বাল্যবিবাহে নিযুক্ত করবেন না। তাদের যে সুন্দর ভবিষ্যৎ লুকিয়ে আছে, আমরা চাই যে আপনাদের সকলের সহযোগিতায় তারা আরও সামনের দিনে এগিয়ে যাবে এবং আগামী সুন্দর একটি ভবিষ্যৎ তারা উপহার দিবে বলে আমি মনে করি। এবং পাশাপাশি যত রকম কুকর্ম, সামাজিক ব্যাধি আছে, সকল ক্ষেত্রে তারা খুব সচেতনতার ভূমিকা পালন করবে এবং তাদেরকে দেখে আমার এই শিরিন হক পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের স্টুডেন্টদেরকে দেখে অন্যরা যাতে অনুপ্রাণিত হতে পারে, সেই শিক্ষাই যেন আমরা তাদেরকে সেই দীক্ষা যেন দিতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আজকের অনুষ্ঠানে আমি সফল এবং উত্তরোত্তর উন্নতি কামনা করি। ধন্যবাদ সবাইকে।